দেশের পূর্বাঞ্চলের সাম্প্রতিক বন্যায় ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে 14,500 কোটি টাকা। সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি হয়েছে নোয়াখালী জেলায়। রবিবার রাজধানীর cpd কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় centre for policy dialogue CPD. এছাড়া বন্যা কবলিত এলাকাগুলোতে ত্রাণ বিতরণেও সমন্বয়হীনতা ছিল বলে জানিয়েছে সংস্থাটি।
জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিসের তথ্য মতে, দেশে গত মে থেকে আগস্ট পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগে ১,৮৩ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব দুর্যোগের মধ্যে ছিল ঘূর্ণিঝড় ও বন্যা। ক্রমাগত ভারী বৃষ্টিপাত ও উজান থেকে আসা পানির প্রভাবে গেল ১৯ আগস্ট শুরু হওয়া বন্যায় দেশের পূর্বাঞ্চলের ১১ জেলা ক্ষতিগ্রস্ত হয়। সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সংবাদ সম্মেলনে জানানো হয়, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার সহ দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় ১৪,৪২১ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষতির পরিমাণ চলতি অর্থবছরের জাতীয় বাজেটের ১.৮১%।
১৪,০০০ কোটি টাকার উপরে যে ক্ষতিটা, এটা কিন্তু জিডিপির আকারেও কম না, সেটা প্রায় আমাদের চলতি অর্থ বছরের ২০২৫ অর্থ বছরের ০.২৯% মতো। এমনিতেই সীমিত সম্পদ, তার উপরে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের একটা বাড়তি খরচ হয়।
সিপিডির বক্তারা জানান, বন্যায় ত্রাণ বিতরণেও সমন্বয়হীনতা খুঁজে পাওয়া গেছে। কোনো ব্যক্তি একাধিকবার ত্রাণ পেয়েছেন, আবার অনেকেই পাননি। এছাড়া অনেকেই ত্রাণ সামগ্রী বিক্রি করে দিয়েছেন বলেও জানায় cpd.
এবার ব্যক্তি খাতে বেশি ক্ষতি হয়েছে সরকারি খাতের চেয়ে। অর্থাৎ আমি ব্যক্তি খাতের ভিতরে যদি আমি বাসাবাড়ি, কৃষি এবং শিল্প প্রতিষ্ঠানগুলো যদি ধরি এবং বাকিগুলো যদি সরকারি খাতের বিনিয়োগের কথা চিন্তা করি, তাহলে আমি দেখতে পাচ্ছি ৫৩% ক্ষতি হয়েছে হলো বেসরকারি খাতে এবং ৪৭% হয়েছে হলো সরকারি খাতে।
সিপিডির প্রতিবেদন বলছে, পূর্বাঞ্চলের এই বন্যায় সামগ্রিকভাবে মোট ক্ষয়ক্ষতির ৫৩% হয়েছে বেসরকারি খাতে। বন্যায় কৃষি ও বন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুই খাতে ক্ষতির পরিমাণ ৫,১৬৯ কোটি টাকা।
আসলে তাদের সহজভাবে যারা তারা পান সেই।
Amirul Islam, Independent News, Dhaka.